প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। যারা three piece আইটেম নিয়ে বিজনেস করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। যারা three piece নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কিন্তু এখান থেকে দশ ডিজাইন থেকে দশটা three piece নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমি দোকানদারের সাথে কথা বলবো এবং কী কী প্রোডাক্টগুলি পাওয়া যাবে এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে তো হচ্ছে থ্রি পিসের কালেকশন ইউজ পরিমাণ, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি, সব থ্রি পিসের কালেকশন, পাইকারি হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসও দিয়ে থাকি।
আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিচ্ছে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
আমরা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিচ্ছি অথবা দশ পিস দিচ্ছি।
আর যদি সরাসরি আসে
সরাসরি সে আসলে এক পিসও নিতে পারবে।
আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে এম এস ফ্যাশন, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা। যদি কেউ চিনতে না পারে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, সর্বপ্রথম কী কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখাচ্ছি আমরা ওড়নার কালেকশন।
ওনার কালেকশন।
জি,
আচ্ছা, ওনার কালেকশন দেখাচ্ছে সর্বপ্রথম। আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
আমরা হয়তো দশ পিস নয়তো সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল। জি, অবশ্যই অর্ডার কনফার্ম করতে হলে পাঁচশো পাঁচশো দশ টাকা আগে অগ্রিম দিতে হবে আমাদের বিকাশ অথবা পার্সোনাল এর নগদ নাম্বারে।
সর্বনিম্ন পাঁচ হাজার। এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কিন্তু। এটা দাম রাখছেন কত ভাই?
একশো দশ টাকা মাত্র। এটা সুতি, সম্পূর্ণ পিওর সুতি, ঠিক আছে?
একশো দশ টাকা মাত্র। পিওর সুতি, পাঁচ হাত হবে সম্পূর্ণ।
না, চার হাত হবে এটা, তবে পাঁচ নয়, ঠিক আছে। আর ওড়না মূলত
ওকে, ওড়নাগুলি কতটুকু হবে ভাই?
চার হাতের উপরে হবে।
চার হাতের উপরে হবে ওড়নাগুলি।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, ওড়নাগুলি চার হাতের উপরে হবে। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। তারপর কি দেখাবেন ভাই?
এরপর আমরা দেখাচ্ছি একটু কম প্রাইসের ভিতরে অনেকে ফেরদৌস লোন চায়, ঠিক আছে? এবং ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে,
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
তেমনই হবে।
ওকে,
ফেরদৌস লোন মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
আচ্ছা, অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, স্যালো ওড়না কতটুকু করে হবে এটার?
ওড়না হবে পাঁচ হাতের, ঠিক আছে?
ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত হবে।
ওড়না শর্ট হবে না, পাঁচ হাতেরই হবে। এই যে ওড়না,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের হবে, কালার ম্যাচিং সালোয়ার, মাত্র তিনশো পঞ্চাশ।
আর এই কালার ম্যাচিং এটার সালোয়ার। জি, তিনশো পঞ্চাশ টাকা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
জি, তত বেশি দিতে পারবো।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আমরা দেখাচ্ছি প্যাটেল।
প্যাটেলের ভিতরে
এই যে প্যাটেল, এটা জামা এবং সালোয়ার আপনার প্রিন্টের হবে, ঠিক আছে?
জামা এবং সালোয়ার প্রিন্টের হবে।
প্রিন্টের হবে। এই যে জামার প্রিন্ট এটা, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু সালোয়ারটা এটা।
আর এই যে এটা হলো এটার সালোয়ারের প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত ভাই?
মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আমরা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন,
চারশো পঞ্চাশ টাকা, চারশো সত্তর টাকা বিক্রি হয় আমাদের। এটার বডিও ভালো, চারশো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিচ্ছি।
চারশো পঞ্চাশ দিচ্ছেন।
জি,
রং কষ উঠবে না তো ভাই?
একদম গ্যারান্টি। এই যে ওড়নাটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
একদম গ্যারান্টি হবে, মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপর আরেকটি ডিজাইন দেখাবো প্যাটেলের ভিতরে,
প্যাটের ভিতরে আরেকটা ডিজাইন, মানে সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইসের ভিতরে অ্যাভেলেবেল দিতে পারবো, যে যত পিস চাই।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন? মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন দুই চারটা কালেকশন।
স্যাম্পল দেখাচ্ছে, হ্যাঁ, আরো দুই চারটা ডিজাইন আমাদের কাছে আরো বেশি আছে, ঠিক আছে। যেটার জামার ডিজাইন, আর এই যে এটা হলো এটার ওড়না, সেলোয়ারের ডিজাইনটা, ঠিক আছে?
জামার ডিজাইনটা, সালোয়ার কাপড়টা প্রিন্টে থাকবে সালোয়ার, আর ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে।
জি, প্রিন্ট থাকবে, নামাজি ওড়না হবে।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এরপর আমরা দেখাচ্ছি বাটিক, আরি বাটিক, ঠিক আছে?
বাটিকের ভিতরে এরকম ইউজ পরিমাণ বাটিকের কালেকশন রয়েছে না ভাই?
জি, অনেক বাটিক কালেকশন আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে বাটিক। দেখেন বোর ভিউয়ার্স, যারা বাটিক থ্রি পিস নিতে চান গরমের জন্য কিন্তু বেস্ট হবে। দেখেন অস্থির একটা কালেকশন, এটা আরি বাটিকের ভিতরে।
এই যে এটা আরি বাটিক, ঠিক আছে?
আচ্ছা, অর্গেন্ডি বাটিক হবে
যে আরি আর অর্গেন্ডি বডি, ঠিক আছে? খুব ভালো বডি। হ্যাঁ, এই এই কাপড়ে কেউ কখনো কোনো নালিশ দিতে পারবে না, ঠিক আছে?
অবশ্যই। ওনারা কতটুকু থাকবে ভাই এটা?
আর এই ওড়নাটা থাকবে সাড়ে চার হাতের উপরে।
সাড়ে চার হাতের উপর হবে।
জি, মাত্র চারশো সত্তর টাকা।
দাম রাখছেন কত ভাই? মাত্র চারশো সত্তর টাকা।
হ্যাঁ, আর এই যে টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে। আচ্ছা, অসাধারণ কালেকশন।
আর এই যে এটার হাতার হাতার কাপড়, আর এটা হলো এটার কালার ম্যাচিং পায়জামার কাপড়, ঠিক আছে?
হাতার কাপড়, ওকে,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো গোল্ড ডিজাইন। হ্যাঁ, আরেকটা ডিজাইন স্টেপ ডিজাইনের ভিতরে,
গোল্ড ডিজাইন, ওকে।
এই যে
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা হচ্ছে দেখেন জামাটা কত সুন্দর হবে। আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
সেম প্রাইস, আরি বাটিক, সম্পূর্ণ গ্যারান্টি।
সেম প্রাইজের ভিতরে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই যে এটা হাতার কাজ, জি।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। এক্সট্রা হাতা থাকবে।
আর এই যে এটা ওড়না, আমাদের সবগুলা বাটিকের ভিতরেই আপনার টার্সেল করা থাকবে ওড়নার ভিতরে, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না, টার্সেল করা থাকবে।
আর কালার ম্যাচিং পায়জামা, পায়জামা সম্পূর্ণ আড়াই বছর হবে।
আচ্ছা, ওড়নার ভিতরে টার্সেল করা থাকবে,
জি, এরপর আমরা দেখাচ্ছি গঙ্গার ভিতরে।
আড়াই গজের হবে। গঙ্গার ভিতরে, গঙ্গা যার নাই কোনো সংজ্ঞা,
জি, এই যে এই যে ডিজাইনটা, ঠিক আছে, এটা হলো ভিশনের ডিজাইন, ঠিক আছে?
ভীষণের ডিজাইন
ভিশনের নাম তো সবাই জানে, আর ভিশনের কাপড়ও খুব ভালো, এটা সবাই জানে।
অবশ্যই। এটা কি অর্গেন্ডির ভিতরে করা হয়েছে ভাই?
জি জি,
অর্গেন্ডির ভিতরে।
এই যে
লং কত রূপ হবে ভাই?
লং হবে সাতচল্লিশ, সাতচল্লিশ, জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
লং হবে সম্পূর্ণ সাতচল্লিশ ইঞ্চি। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। জমজম ডিজাইনটা দিছে।
জি জি, ডিজাইন দিয়েছে জমজম, ঠিক আছে?
আচ্ছা, দাম রাখছেন কত ভাই এটার?
মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা,
জি, আমরা ওই ওইগুলোর সাথে ম্যাচিং মিলিয়ে আমরা সেম প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি।
সেম প্রাইজের ভিতরে দিচ্ছেন। এটা হচ্ছে উন্না।
ওড়না, জি,
আচ্ছা, উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন।
নামাজি ওড়না। আর এটা কালার ম্যাচিং পায়জামা, ঠিক আছে?
আচ্ছা, দাম রাখছেন মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, ওকে।
আর একটি ডিজাইন দেখাচ্ছি,
এটা হচ্ছে আরেকটি ডিজাইন, দেখেন। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর একটা কালেকশন, খুবই ভালো হবে।
এই যে এগুলোর বডি কিন্তু খুবই ভালো, ঠিক আছে? জি, চারশো চল্লিশ টাকা সেম।
কি দাম থাকবে এটা ভাই? চারশো চল্লিশ টাকার ভিতরে।
জি, আমরা সেম প্রাইসের ভিতরে ভীষণ বলেন আর অন্য অন্য কোম্পানি বলেন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমাদের সবগুলো কোম্পানির কাপড়ই খুব ভালো, খুবই ভালো হবে।
অবশ্যই খুবই ভালো হবে। ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে,
পাঁচ হাতের হবে, আর চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, যদি কেউ বান্ডেল নিতে চায় তাহলে তার সেই ক্ষেত্রে আমরা আরো দশ থেকে বিশ টাকা পর্যন্ত ছাড় দিয়ে দিব।
দশ থেকে বিশ টাকার ছাড় দিয়ে দিবেন।
জি, এই যে এটার পায়জামার ম্যাচিং, ঠিক আছে? আর পায়জামার কাপড় কিন্তু মার্শালাইজ করা থাকে।
আচ্ছা,
জি,
মার্শালাইজ করা থাকবে। এটার দাম মাত্র চারশো চল্লিশ করে।
এই যে আরেকটা চারশো চল্লিশ করে, চারটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে কটা করে কালার থাকবে ভাই? চারটা করে কালার থাকবে।
এখন আমরা একটি বিশ পিস থাকে, চারটা করে কালার, একটা কালার পাঁচটা করে থাকে।
এক পিসে ভাই কত পিস থাকে ভাই?
এক জি,
ওকে, এটা হচ্ছে জামাটা, দেখেন খুবই সুন্দর কিন্তু জামাটা, পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
জি, আমরা শুধু একটি করে কালার দেখাচ্ছি একটি ডিজাইনের, ঠিক আছে?
ওকে,
আর যদি কেউ কল দেয় তো ইনশাল্লাহ আমরা সবগুলো কালার অথবা পিকেও আমরা দিয়ে দিতে পারবো, যে এগুলো কালার আছে, যে যা পছন্দ দেখাতে পারবো, ঠিক আছে?
অবশ্যই আপনি কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন, কালার আছে, ডিজাইন আছে, সব দেখাতে পারবেন।
এই যে ম্যাচিং হলো পায়জামা, ম্যাচিং হলো।
ম্যাচিং সালোয়ার থাকবে।
এই যে আর
এরকম কতগুলি ডিজাইন হবে আপনার কাছে?
আমরা ডিজাইন কম রাখি, ঠিক আছে? আমরা কাপড় বেশি রাখার চেষ্টা করি, আর হলো কাপড়গুলো খুব ভালো মানের উঠানো পছন্দ করি।
ভালো মানের।
জি, ভালো মানের।
আচ্ছা,
আমাদের কাছে না হলেও পনেরো থেকে বিশটা পর্যন্ত ডিজাইন থাকে।
পনেরো বিশটা ডিজাইন হবে।
এই যে দেখেন সুন্দর একটি ডিজাইন, দেখছেন? এই ডিজাইনটা কিন্তু সবাই পছন্দ করে,
খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, আমাদের ডিজাইনগুলি দেখা দেন সময় স্বল্পতার কারণে, তো ওনা
অনেকে ওড়না দেখতে চায়, ঠিক আছে?
অনেক ওড়না দেখতে চায়।
তো ওড়নাগুলো আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখছেন কত বড় একটা ওড়না হবে, পিওর সুতির ভিতরে নামাজ ওড়না হবে।
আর কালার ম্যাচিং পায়জামা।
আর প্রত্যেকটার কিন্তু কালার ম্যাচিং কিন্তু সালোয়ার কাপড় হবে।
এই যে আরেকটি নতুন ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে? এটি ঈদের পরে আসছে, ঠিক আছে?
একেবারে নতুন ডিজাইন,
জি, ঈদের পরের চিন্তা করে আর কি, ঠিক আছে? এগুলো ডিজাইনগুলো বের করছে, এই যে দেখেন।
ঈদের পরে এগুলো সব আপডেট ডিজাইন।
জি, আপডেট ডিজাইন আসছে, এই যে চারশো চল্লিশ টাকা করে, চারশো চল্লিশ।
এগুলি মাত্র চারশো চল্লিশ টাকা করে, মাত্র চারশো চল্লিশ টাকা।
বডিও কিন্তু খুব ভালো, ঠিক আছে?
এগুলি লং কতটুকু হবে ভাই?
সাতচল্লিশ, সম্পূর্ণ সাতচল্লিশ, পাঁচ হাতের নামাজি ওড়না।
সাতচল্লিশ ইঞ্চি লং হবে,
আর জি
পাঁচ হাতের নামার জন্য হবে, একেবারে পিওর সুতি থাকবে।
জি পিওর চারটা করে কালার হবে।
চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে কালার ম্যাচিং পায়জামা, ঠিক আছে?
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন? এটা
নেক্সট একটা, এটাও এই গঙ্গার ভিতরে, কিন্তু এটা বাটিক ডিজাইনের ভিতরে করছে। অনেকে বাটিক ডিজাইনের ভিতরে চায়, অনেকে আছে আপনার বাটিক পছন্দ করে না, কিন্তু সেই ডিজাইনগুলো তাদের তাদের কাছে অনেক ভালো লাগে, তাই তারা কি করে বাটিকের ডিজাইনের ভিতরে আমাদের কাছে গঙ্গা চায়, ঠিক আছে?
বাটিক ডিজাইনে করছে। ওকে,
এই যে
অবশ্যই এটাও সেম প্রাইসের ভিতরে না ভাই?
সেম প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, সম্পূর্ণ গ্যারান্টি,
এইগুলি রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, দেওয়ার পর রঙটা কিন্তু ফেরত থাকবে সাথে সাথে ভাই।
অবশ্যই ফেরত, অবশ্যই যদি রং উঠে অবশ্যই ফেরত। এখন পর্যন্ত কোনো কেউ রং উঠবে উঠছে এমন কোনো ওয়ার্নিং দিতে পারে না আমাকে, ঠিক আছে?
অবশ্যই। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা গ্যারান্টি দিচ্ছেন।
তারপরে আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে কালার ম্যাচিং পায়জামা,
আচ্ছা,
এই সবগুলো ডিজাইনে নতুন আসছে ঈদের পরে, ঠিক আছে?
ঈদের পরে
জি,
এটা হচ্ছে জামাটা, দেখেন জামাটা কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স।
এটা কিন্তু অনেক অনেকেই পছন্দ করে এই ডিজাইনটা, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম রাখছেন মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। আমরা সবগুলা গঙ্গা আজকে সেম প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি,
আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে,
নামাজের পাঁচ হাতের নামাজের না।
সম্পূর্ণ পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে। দেখছেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন,
এই যে কালার ম্যাচিং পায়জামা, ঠিক আছে? আর সবগুলো পায়জামার কাপড় কিন্তু খুব ভালো, ঠিক আছে?
খুবই ভালো হবে।
আমাদের কাছে অনেকে বলে যে অন্য জায়গার পায়জামার কাপড়গুলো নাকি ভালো হয় না, ঠিক আছে?
হুম,
তো আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই পছন্দ করছে, বলছে যে ভাই আপনাদের পায়জামার কাপড়গুলো খুবই ভালো, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখেন। মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন,
এই যে এটা, এটা কিন্তু কাপড়টা একটু অন্য টাইপের, খুব ভালো, ঠিক আছে?
খুবই ভালো কাপড়
হ্যাঁ, তারপরও দিয়ে দিয়ে দিচ্ছে কোম্পানি আমাদেরকে এটা একটা অফার হিসেবে।
অফার হিসাবে।
জি,
এটা হচ্ছে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার কালার ম্যাচিং পায়জামা।
আচ্ছা, কালার ম্যাচিং পায়জামা হবে। তারপর কি দেখাবেন?
এরপর আমরা দেখাচ্ছি জমজম।
জমজমের ভিতরে ওকে, জমজমের ভিতরে দেখেন কত সুন্দর কালেকশন, সুপার একটা হিট কালেকশন।
জি,
কিন্তু এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটা জমজম, জমজম সুইচ কটন, যেটা একবারে ফ্রি সাইজ।
এটা হচ্ছে জমজমের ভিতরে, একবারে ফ্রি সাইজ।
আমাদের জমজম সবগুলোই ফ্রি সাইজ।
আচ্ছা, স্যাল স্যালোনা কত রূপ করে হবে এটা?
হ্যাঁ, এটার সালোয়ার হবে আড়াই গজ আর অন্য হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা থাকবে।
আর কাপড়ের মান কিন্তু খুব ভালো, যদিও এটা বি গ্রেড, ঠিক আছে, কিন্তু কাপড়ের মান কিন্তু খুব ভালো।
ওকে, দাম রাখছেন কত এটার?
আমরা এটা ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি।
ছয়শো টাকা দিচ্ছেন।
জি, অনেকে বি গ্রেডের ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি করে, ঠিক আছে, এটা তো আপনিও জানেন, কিন্তু আমরা ছয়শো টাকায় এগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে ওকে, ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন,
জি, এই আরেকটি হিট ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। মনে কি জীবন্ত ফুল, কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত, দেখছেন কত সুন্দর হবে।
জি, এটার কলারে যে ডিজাইন থাকবে ওনার মাঝ বরাবর এই ডিজাইনটা সুন্দর করে বসে দিচ্ছে।
অবশ্যই মাত্র ছয়শো টাকা। এটার এটা কি সাতচল্লিশ ইঞ্চি লং থাকবে।
সাতচল্লিশ। জি
এগুলো হচ্ছে মনে কি জীবন্ত ফুল, এগুলো একবারে পিওর সুতি থাকবে।
জি, সালোয়ার থাকবে আড়াই গজ আর ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
স্যালোনা কত রূপ করে থাকবে এটার? সম্পূর্ণ নামাজ ওড়না, রং কস hundred percent guarantee.
জি, Hundred percent
আর প্রত্যেকটা ডিজাইনে করা করে কালার থাকছে ভাই, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে, এক বান্ডেলে বিশটি করে কাপড় থাকবে, ঠিক আছে।
ওকে,
এই যে colour matching salwar।
colour matching salwar. তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে আমরা জমজমই দেখাচ্ছি, আমরা জমজম দিয়ে এই ভিডিওটি শেষ করব, ঠিক আছে।
জমজম দিয়ে শেষ করবেন।
জি, শেষে থাকবে জমজম এ গ্রেডের কাপড়।
অবশ্যই কোয়ালিটির উপর নির্ভর করে দামটা, কোনটা কত টাকা প্রাইস।
জি, এই
দেখেন কত সুন্দর কিন্তু এটা হচ্ছে জামাটা,
এটা কিন্তু আরো সুন্দর কালার আছে, যে বাকি যে তিনটা কালার এগুলো কিন্তু আরো সুন্দর, আমরা ভিডিও কল দিলে আমরা দেখাবো।
দেখাবেন নাকি?
জি,
ওকে,
আর এগুলো কিন্তু ধরলে কেউ বলতে পারবেন না যে এটা এই বি গ্রেডের কাপড়।
অবশ্যই
অনেকে এগুলা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমরা ছয়শো টাকা দিয়ে দিচ্ছি।
ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
জি,
অবশ্যই এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না, কালার ম্যাচিং পায়জামা কাপড়।
নামাজি, এই যে কালার ম্যাচিং পায়জামা।
এটা হচ্ছে সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন। আপনাদের যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার একটা হিট ডিজাইন কিন্তু মাত্র ছশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এই কালার কালার ম্যাচিং পায়জামা, ঠিক আছে।
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে, এক পিড়িতে বিশ পিস থাকে। কোনো প্রকার রং উঠলে সাথে সাথে ফেরত থাকবে,
সাথে সাথে ফেরত, সাথে সাথে আমাদেরকে বললেই হবে।
বললেই হবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন কত বড় ওড়না হবে, কত সুন্দর একটা ওড়না, অসাধারণ কালেকশন। তারপর কি দেখাচ্ছেন?
আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি এ গ্রেডের ভিতরে, ঠিক আছে।
ওকে,
এ গ্রেডের ভিতরে জমজম কালেকশনগুলো আর ডিজাইনগুলো খুবই মারাত্মক, আপনি একবার দেখলেন দেখেন, আর ভিউয়ার্সরা যারা দেখবে অবশ্যই তাক লাগানোর মতো হবে। এই যে দেখেন কি ডিজাইন,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা,
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। যারা বি, অনেকে বি গ্রেডেরই ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমরা এ গ্রেডেরটা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, এই যে দেখেন এখানে জমজম ডিজিটাল সুইচ লোন একেবারে যে নূর ফ্যাশনের দেওয়া থাকবে, ঠিক আছে।
অবশ্যই ওড়না সম্পূর্ণ নামাজ ওড়না হবে। এটা হচ্ছে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজ একটা ওড়না। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, কালার ম্যাচিং পায়জামার কাপড়।
কালার ম্যাচিং পায়জামার কাপড়,
জি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে না? ওকে, দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। এটা হচ্ছে জামাটা, কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
জি এই যে দেখেন
আচ্ছা দেখছেন কি সুন্দর লেখা আছে।
এখানে সুন্দর আরবিতে লেখা থাকে, ঠিক আছে?
আচ্ছা
এই যে অরিজিনাল লেখা থাকবে জমজম।
ওকে, এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এটার ওনাটা দেখাচ্ছি।
ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে, নামাজ একটু না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন, অনেক চড়া হবে।
দেখেন ওনাটার পাশ কত বড় দেখছেন, অনেক চড়া হবে। এই যে কালার ম্যাচিং ছিল।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। আচ্ছা নেক্সট কি আইটেম দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাচ্ছি আরেকটি জমজম।
জমজমের ভিতরে
এটা দিয়ে আমরা ভিডিওটি শেষ করছি, ঠিক আছে? যাদের আমাদের এই কাপড়গুলো পছন্দ হয়, ঠিক আছে, তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমোতে ভিডিও কল দিলে আমরা সব কালারগুলোর কালার দেখাই দেবো, দেখা দেবো।
সবগুলি কালেকশন দেখাতে পারবেন। এটাও ছশো পঞ্চাশ টাকা। আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব থ্রি পিস কালেকশনগুলো নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে আমরা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিচ্ছি অথবা দশ পিস দিচ্ছি, ঠিক আছে?
আর যদি সরাসরি আসবে
সরাসরি আসলে এক পিসও নিতে পারবে আমাদের কাছ থেকে। আর অবশ্যই বিক্রি না করতে পারলে আমাদের মাল যদি আমাদের সেইভাবে ফিরে দিতে পারে, আমরা মাল এক্সচেঞ্জ করে দিব।
বিক্রি না বিক্রি না করতে পারলে
জি অবশ্যই।
এক্সচেঞ্জ করে দেবেন। ওকে ঠিক আছে।
আর অবশ্যই পাঁচশো দশ টাকা দিয়ে আমাদের অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।